নিজের ছেলের হাতেই খুন হল বাবা, ঘটনায় চাঞ্চল্য পান্ডুয়ায়। হুগলি পান্ডুয়ার সাতঘরিয়া এলাকায় বাবার মাথায় গ্যাস সিলিন্ডার দিয়ে মেরে প্রাণে মেরে ফেলার অভিযোগ উঠল নিজের ছেলের বিরুদ্ধে। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা নাগাদ এমনই ঘটনা ঘটেছে সাতঘরিয়া এলাকায়। স্থানীয় ও পরিবার সূত্রে জানা যায়, সাতঘরিয়া এলাকায় শেখ বশির নামে বছর চৌষট্টি এক প্রৌঢ় তার মানসিক ভারসাম্যহীন স্ত্রীকে নিয়ে বসবাস করত। তার বড় ছেলে মারা গেছে বেশ কিছুদিন আগে। সাতঘরিয়াতেই তার আরও একটি বাড়ি আছে, যেখানে তার বড় বৌমা ফরিদা বিবি তার দুই ছেলেকে নিয়ে বসবাস করে। শ্বশুর ও শাশুড়ি রান্না করে দিয়ে এই বাড়িতে আসে তার বড় বৌমাই। প্রতিদিনকার মতো আজও বিকালে রান্নাঘরে রান্না করছিল ফরিদা বিবি শেখ বশির এবং তার স্ত্রী নিজেদের ঘরে ছিল। বশিরবাবুর ছোট ছেলে শেখ মহসিন ভিন রাজ্যে কাজে গিয়েছিল। আজই সে পান্ডুয়ার বাড়িতে ফিরে আসে। সম্পত্তি নিয়ে বাবার সঙ্গে বচসার শুরু হয়। তখনই ঘরে থাকা পাঁচ লিটারের গ্যাস সিলিন্ডার দিয়ে শেখ মহসিন শেখ বশিরের মাথায় মারে বলে অভিযোগ। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে ওই বৃদ্ধ। তার কান দিয়ে নাক দিয়ে রক্তক্ষরণ হতে শুরু করে। ফরিদার চিৎকার শুনে স্থানীয়রা জড়ো হয়। গণ্ডগোলের খবর পেয়ে ঘটনাস্থলে এসে উপস্থিত হয় পান্ডুয়া থানার পুলিশ। পুলিশ প্রৌঢ়কে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ জানিয়েছে, হাসপাতাল থেকে মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসা হচ্ছে। জিজ্ঞাসাবাদের জন্য শেখ মহসিনকে আটক করে পরিবারের অন্যান্য সদস্যদের থানায় ডাকা হয়েছে। আগামীকাল চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে দেহ ময়নাতদন্ত করা হবে। এদিন ফরিদা বিবি এই বিষয়ে জানার প্রায়শই তার ছোট দেওর মদ্যপ অবস্থায় বাড়িতে এসে গালিগালাজ করত, বাবা মায়ের সঙ্গে ঝগড়া করত, তার নামে বাড়ি লিখে দেওয়ার কথা বলে আজও এই নিয়ে বিবাদ বেঁধেছিল। তবে এমন ঘটনা ঘটবে বুঝতে পারিনি। হঠাৎই রান্নাঘর থেকে চিৎকার চেঁচামেচি শুনে বেরিয়ে দেখি রক্তাক্ত অবস্থায় বাবা মেঝেতে পড়ে আছে। মহসিন গ্যাস সিলিন্ডারটি দরজা দিয়ে বাইরে।
দিদি, কি হয়েছিল আজকে? কি হয়েছিল?
আজকে আজকে দেখুন, আমি দুবেলা যেরকম আসি, এবার সন্ধ্যেবেলা আমি রান্নার কাজ ফাজ করে আমি সন্ধ্যেবেলা এসে আমার শাশুড়ি একটু চা ফা করে দেবো বলে দেখছি ও মাল খেয়ে এসেছে।
কে?
আমার দেওর, ছোটো দেওর, ছোটো দেওরটা মহসিন এসে মাল ফাল খেয়ে এসেছে।
হুম।
তখন তো খেয়েছে, বলছে যা লিখে দাও লিখে দাও। আমার শ্বশুর বলছে তুই এখন লিখে দিতে পারবো না, তুই এখন যা, মাল মাল ফাল খেয়েছিস।
কি লিখে দিতে বলছে?
ঘরটা লিখে দিতে বলছে আর কি, ঘরটা লিখে দিতে বলছে। আমার শ্বশুর বলছে আমি এখন লিখতে পারবো না, আমার শরীরটা খুব খারাপ, আমি চা করছি রান্নাঘরে, দিয়ে দেখছি তখন তো কেটে ঘরে। দিয়ে ও কী হলো, ওই ওর ওর ঘরে গেল, ওইটা ওর ঘরে গেল, ওর ঘরে গিয়ে ওর ঘরে গিয়ে ছোট্ট একটা সিলিন্ডার নিল। তখন বলছি চিল্লাচিল্লি, আমি তখন চিল্লাচিল্লি করছি, তখন প্রতিবেশী সব লোকরা এসে গেছে। তখন আমার শ্বশুরকে মেরে মেরে দিয়েছে মাথায় এক ঢাক, ওই ছোটো একটা বাটলা সিলিন্ডার, ওই মানে গ্যাস সিলিন্ডার ছোটো ছোটোগুলো।
কি দিয়ে মারলো? কি সিলিন্ডার? আচ্ছা আচ্ছা।
তখন পাশাপাশি লোক আমার গলা শুনে সব ছুটে এসেছে। যখন দৌড়ে দৌড়ে সব ছুটে এসেছে তখনই ও দৌড়েছে, দৌড়ে গিয়ে ওখান থেকে পড়েছে, পড়ে গিয়েই দৌড়েছে। তখন আমার শ্বশুরকে আমরা নিয়ে ডাক্তারখানা হসপিটালে গেলাম।
হসপিটালে কি বললো?
দিয়ে কী বললো, বলে উনি নিয়ে আর দিয়ে আমাদের বলে কাছে বাড়িতে নিয়ে চলে আসুন, তো ওই জন্য আমরা নিয়ে চলে এলাম। পাশে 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 যা বললো সেটা, আমি একটা মেয়ে মেয়ে ছেলে বিধবা মানুষ, আমি কী জানবো, আমার মাথা পাতে কেউ নেই।
কোথায় লেগেছিল ওনার?
হ্যাঁ, ওই যে মাথায় মেরেছিল, হ্যাঁ কান দিয়ে রক্ত বেরোছিল।
ওনার লেগেছিল কোথায়? রক্ত বেরিয়েছিল কোথায়? ওখানেই পড়েছিল?
হ্যাঁ,
আপনি কোথায় ছিলেন?
আমি এই তো রান্নাঘরে ছিলাম, তখনই আমি চিল্লিয়েছি, কেঁদেছি, যে আব্বা বলে উঠেছি, কেঁদেছি। তখন আশেপাশের লোক, এই পাশের লোক দৌড়ে এসেছে সব।
এখন তো পুলিশ টুলিশ এসছে, কি বলছে পুলিশ?
হ্যাঁ, কী বলছে ওরা, যেটা বড় ওরা যেটা বলবে ভালো বুঝবে সেটা করবে স্যার।
পোস্টমর্টম হবে বলছে তো।
হ্যাঁ বলছে তো। এবার আমি তো যাই না, আমি একটা বিধবা মানুষ, আমার আর সেমনি কেমন ইয়ে নেই, ওরা যেটা ভালো বুঝবে সেটা করবে।
অভিযোগ করবেন দেওরের নামে?
দেওয়ার নামে তো অভিযোগ করবোই। আর ও প্রায় পাড়ার লোককে ধরে ধরে খালি প্রায় বলতো বলতো আমার আব্বাকে আমি মেরে দেবো, আমার আব্বাকে আমি মেরে দেবো, মেরে দেবো, প্রায় বলতো। আমার শ্বশুর ভয়ে কতবার করে ফোনও করেছে সবাইকে। তাও বাজার থেকে লোক, একদিন পুলিশ এলো, একদিন এলো, একদিন ওকে বকে ধোকে মেয়েকে ধোকে নিয়ে গেল।
কি এই বাড়ি নিয়েই ঝামেলা নাকি?
হ্যাঁ, বাড়ি নিয়ে ঝামেলা।
ক ভাই ওরা?
ওরা দুই ভাই, আমার স্বামী আর ও, আর আর ননদ তিনটে।
আপনার আপনার স্বামী মারা গেছে, আপনি ওনার বৌমা।
আমার স্বামী মারা গেছে, আমি বৌমা, বড় বৌমা।
কী নাম দিদি?
আমার ফরিদা বিবি।
ফরিদা বিবি।
হ্যাঁ,
আপনি কোথায় থাকেন?
আমি ওই তো আমার শ্বশুরের আর একটা বাড়ি আছে, ওখানে থাকি।
কোথায় সেটা?
এই সাতঘরিয়া ওখানে, ওখানে আমার শ্বশুরা থাকতে আগে ওখানটায়।
দারুণ খবর, দারুণ খবর, দারুণ খবর! এবারে শারদীয়ার নতুন বাইক বা স্কুটারের খোঁজ করছেন? তাহলে আর দেরি কিসের? আজই আসুন পান্ডুয়ার তেইশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন automobile showroom new J S auto. এখানে প্রতিটি বাইক বা স্কুটার কিনলে পাবেন আইএসআই মার্কা হেলমেট, পেট্রোল, বাইক ইন্স্যুরেন্স, একটি গিফট ও আকর্ষণীয় ক্যাশব্যাক। এছাড়াও মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট ও মাসে এক হাজার পাঁচশো কিস্তিতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটি। শুধু তাই নয়, বাইক এক্সচেঞ্জ করলেও পাবেন সর্বোচ্চ দাম ও সাথে দারুণ উপহার। তাই দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা নিউ জেএস অটো, কাকলি সিনেমাতলা, Pandua, Hooghly. Mobile nine eight five one three three two two eight zero. আপনার ভরসা ও ঐতিহ্যের আর এক নাম বিএম গোল্ড প্যালেস, হারিট, হাটতলা, দাদপুর, হুগলি। এখানে পাবেন অত্যাধুনিক এবং নজরকাড়া ডিজাইনের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক এবং এইচ ইউআইডি কোডযুক্ত সোনার গহনা। পুরাতন সোনার গহনা দিয়ে নতুন সোনার গহনা। শুধু তাই নয়, ধনতেরাস উপলক্ষে পাবেন মাত্র দুই গ্রাম সোনা দিয়ে তৈরি গলার নেকলেস। দৈনন্দিন ব্যবহার করার মতো হালকা ওয়েট এবং সেরা ডিজাইনের গহনা পেতে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা বিএম গোল্ড প্যালেস, হারিট, Hattala, Dadpur, Hooghly. Mobile seven eight six four zero eight one nine one five. এছাড়াও six two nine five nine three three five seven seven.
Audio Jungle. Audio Jungle.